আসসালামু আলাইকুম viewers, this is Roman, welcome to our another video. আমি আপনাদেরকে একটি মসজিদের সঙ্গে পরিচয় করিয়ে দিব এবং মসজিদটি ঘুরে ঘুরে সম্পূর্ণ মসজিদটি দেখাবো। কি অপরূপ দৃশ্য এই মসজিদটির, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সব থেকে সৌন্দর্য হচ্ছে এই মসজিদের ভিতরের পরিবেশটা এত সুন্দর তা বলে বোঝাতে পারবো না। তো আমার সাথে থাকুন, মসজিদটি দেখুন, ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে মসজিদ। এই মসজিদটি নির্মাণ করেন যে লোকটি, তার নাম হচ্ছে শরীফুদ্দিন আহমদ। গুটিয়া বাইতুল আমান জামে মসজিদটি নির্মাণ করেন। এই মসজিদটি নির্মাণের কার্যক্রম শুরু করেন 16ই ডিসেম্বর 2003 সালে। মসজিদটির নির্মাণ কাজ সম্পন্ন হয় 2006 সালে। এই মসজিদটিকে সবাই গুটিয়া মসজিদ বলেই ডেকে থাকে। 14 একর জমির উপর স্থাপিত এই মসজিদটি ব্যবহার করা হয়েছে উন্নত মানের কাঁচ ফ্রেম এবং বোস স্পিকার। এছাড়া মসজিদটির সীমানার মধ্যে ঈদগাহ ময়দান রয়েছে, দিঘি রয়েছে, এতিমখানা রয়েছে, ডাক বাংলো রয়েছে, গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে, লেক পুকুর সহ বিভিন্ন প্রজাতির ফুলের বাগানও রয়েছে এই মসজিদের ভিতর এবং হেলিকপ্টার নামার জন্য একটি হেলিপ্যাডও রয়েছে এই মসজিদের ভিতর। এই মসজিদে আনুমানিক 20,000 মানুষ একত্রে নামাজ পড়তে পারে। গম্বুজ রয়েছে এই মসজিদে 20টি এবং মিনার রয়েছে একটি। মিনারের উচ্চতা রয়েছে 58 মিটার ও 190 ফুট। মার্বেল পাথর দিয়ে তৈরি করেছে বাইতুল আমান জামে মসজিদ। এছাড়াও গুটিয়া মসজিদ কমপ্লেক্স নামে পরিচিত। বাংলাদেশের বরিশাল জেলায় অবস্থিত এই মসজিদটি। এই মসজিদটি যে নির্মাণ করেছে তার নাম হচ্ছে এস শরফুদ্দিন। নির্মাণ করতে খরচ করেছে 20 কোটি টাকা। এই মসজিদটি বাংলাদেশের সৌন্দর্যের ভিতরে সপ্তম স্থান অধিকার করেছে। দেখছেন তো আপনারা নিজেরাও কি সুন্দর ভিতরে, যা বলে বোঝাতে পারবো না। আমি পুরো মসজিদটি ঘুরে ঘুরে দেখাবো আপনাদেরকে। এই মসজিদের ভিতর ঘুরে দেখতে গিয়ে আমার কাছে একটি জিনিস দারুণ লেগেছে, সেটি হচ্ছে এই রাজহাঁসগুলো। ঘুরে ঘুরে দেখতে গিয়ে দেখি মসজিদের পাশে একটি লেক রয়েছে এবং লেকে অনেক রাজহাঁস এবং হাঁসগুলা দেখতে এতই সুন্দর লাগছিল, আরো মসজিদটিকে আরো সৌন্দর্য করে তুলেছে এই দিঘির রাজহাঁসগুলা। দেখুন কি সুন্দরভাবে এরা জলে সাঁতার কাটছে, দেখে চোখ জুড়িয়ে গেল, এত সুন্দর লাগছিল হাঁসগুলাকে দেখে। চলুন আবার চলে যাই মসজিদের পাশ দিয়ে আপনাদেরকে পুরো মসজিদটা ঘুরে ঘুরে দেখানোর জন্য। এটি মসজিদের ভিতর ঘাস রয়েছে, ফুল গাছ রয়েছে, দেখুন অনেক উপজাতির ফুল রয়েছে, যা আপনারা দেখলে বুঝতে পারবেন। যখন ওই মসজিদের ভিতরে যাবেন তখন তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন, এত সুন্দরভাবে মসজিদটি দেখাশোনা করছে যারা এই মসজিদের দায়িত্বে আছে, আর থাকবেই না কেন, এত সুন্দর করে একটা মসজিদ যে তৈরি করে দিতে পারে, সে এমন সুন্দরভাবে ভিতরে সাজিয়ে দিবে না কেন? অবশ্যই দিবে। এবং এই মসজিদ দেখাশোনা করার জন্য যাদেরকে রেখেছে তাদেরকেও ধন্যবাদ। তারা সুন্দরভাবে মসজিদটা পরিপাটি করে রেখেছে। ফুল গাছগুলা অনেক রকমের ফুল রয়েছে, যেটা দেখে চোখ জুড়িয়ে যাবে। এবং মসজিদটা ঘুরে দেখার জন্য ভিতর দিয়ে আপনার চিকন রাস্তা করে দিয়েছে, যে রাস্তা দিয়ে আপনি হেঁটে হেঁটে পুরো মসজিদটা ঘুরে দেখতে পারবেন। আমি এখন যেদিকে আছি এটি হচ্ছে মসজিদের পিছন পাশ। তো আমি সামনে থেকে ঘুরে দেখতে দেখতে পিছন পাশ চলে এসেছি। দেখুন পিছন পাশ থেকে মসজিদটা কেমন লাগছে, অসাধারণ লাগছে মসজিদটা, বিশেষ করে গম্বুজটা আরো অনেক ফুটে উঠেছে। এখন আমি পাশ দিয়ে চলে যাব মসজিদের সামনের দিকে। এটি আমি সামনের দিকে যাচ্ছি এখন হাঁটতে হাঁটতে। দেখুন কত বড় মসজিদ, চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর মসজিদ আমি আমার জীবনে সর্বপ্রথম দেখছি। এত সুন্দর মসজিদ আমি আগে কখনো দেখি নাই। হতে পারে বাংলাদেশের এটি ৭ নম্বর সৌন্দর্য মসজিদ, কিন্তু আমার চোখে দেখা প্রথম এত সুন্দর একটি মসজিদ। আসলে আল্লাহর ঘর মসজিদ সবই তো সুন্দর, তারপরেও মানুষের হাতে গড়ে তৈরি করে সুন্দর মসজিদ, যেটি এটাকে আমি না বলে পারছি না, সুন্দর বলতেই হবে। আমি একে সুন্দর বলতে বাধ্য, কারণ ভিতরের রূপ সৌন্দর্য দেখে, এই নান্দনিক ডিজাইন দেখে যে কারোর মন ভরে যাবে। যে লোকটি এই মসজিদটি তৈরি করেছে তাকে আমি হাজার সালাম জানাই। সে এত টাকা ব্যয় করে এই আল্লাহর ঘর মসজিদটি তৈরি করে দিয়েছে, যা দেখলে চোখ জুড়িয়ে যায়। দেখুন এখন সামনের পাশ থেকে মসজিদটির ভিউ কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ। কি দারুণ লাগছে মসজিদটি দেখতে। পুরো ভিউটা যখন আপনি দেখবেন, বাইরের দেশের একটি মসজিদে এসেছি, দেখে মনেই হয় না এত সুন্দর একটি মসজিদ আমাদের বাংলাদেশে আছে। কি দারুণ লাগছে দেখতে, অসাধারণ। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।